চিংড়ি মাছ ভুনা ছোট বড় সবারই খুবই পছন্দের একটি আইটেম। আর সেটি যদি হয় গলদা চিংড়ি, তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, back to my channel Sohoj Rannabanna BD. চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই গলদা চিংড়ি ভুনা করি। এখানে বেশ কিছু গলদা চিংড়ি নিয়েছি, সেগুলোর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার তাতে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লবণ। এগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। আপনারা ভাবতে পারেন স্ট্রেইনারে কেন মাছগুলোকে মাখাচ্ছি। এটাতে মাখানোর একটি সুবিধা হচ্ছে, এটাতে মাছের অতিরিক্ত পানিটা মাছের গায়ে লেগে থাকবে না। আপনারা চাইলে যে কোনো বল অথবা বাটিতে মাখিয়ে নিতে পারেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিয়েন, শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যে। আর ফেসবুক পেজ Sohoj Rannabanna BD থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে দিয়েন। ফ্রাই প্যানে কিছু তেল গরম করে নিয়েছি, তাতে এখন একে একে চিংড়ি মাছগুলো আধা ভাজা করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, এতে করে মাছের ভেতরটা শক্ত হয়ে যাবে। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এই অল্প ফ্রাই প্যানের তেলে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে একটু নেতিয়ে নিব। পেঁয়াজগুলো যখন একটু নরম হয়ে আসবে, ঠিক এই সময়ে পেঁয়াজগুলো মাঝখান থেকে একটু ফাঁকা করে রান্নার তেল দিয়ে দিব প্রায় 3 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিব উঁচু করে চা চামচের 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার এগুলো পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখন এতে দিয়ে দিব কষানোর জন্য সামান্য পরিমাণ পানি, প্রায় হাফ কাপ পরিমাণ পানি এখানে আমি যোগ করে দিলাম। এবার এই পেঁয়াজ ও মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তরকারির মশলা যত বেশি কষানো হবে তরকারির স্বাদ তত বেশি বেড়ে যাবে। মশলাগুলো প্রায় 10 মিনিট কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে উপরে প্রায় তেল ভেসে উঠে আসছে, এই রকম পর্যায়ে দিয়ে দিব আমি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। তারপরে এতে যোগ করব পানি।
এখানে 1 কাপের মতো পানি দেয়া হয়েছে। এই পানিটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ও মাঝে মাঝে নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলোকে ভুনা করে নিতে হবে। আপনারা চাইলে এই চিংড়ি মাছ ভুনার মধ্যে মটরশুঁটি দিতে পারেন। সেক্ষেত্রে মটরশুঁটিগুলো একটু আলাদা হালকা তেলে লবণে ভেজে দিয়ে দিলেই হবে। তো কথা বলতে বলতে আমার চিংড়ি মাছগুলো প্রায় রান্না হয়ে আসছে। এ পর্যায়ে দিয়ে দিব কিছু টমেটোর টুকরা। তারপর এগুলোকে আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব, যেন টমেটোগুলো একটু সিদ্ধ হয়ে নরম হয়ে আসে। অপেক্ষা করব সেই পর্যন্ত। টমেটোগুলো প্রায় আধা সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব এখানে কয়েক ফালি কাঁচামরিচ, আরও দিয়ে দিব হাফ চা চামচের মতো টালা জিরার গুঁড়া। আবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিব এতে হাফ চা চামচ ঘি। ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, না থাকলে না দিলেও হবে। দিলে খুব সুন্দর একটি স্মেল আসবে এই চিংড়ি মাছ ভুনার তরকারি থেকে। চিংড়ি মাছ ভুনা পোলাও অথবা গরম ভাতের সাথে বেশ জমে যায়। অতিথি আপ্যায়নে অথবা নিজেদের ঘরোয়া প্রয়োজনে আপনারা চিংড়ি মাছ ঠিক এভাবে ভুনা করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। চিংড়ি মাছ অনেকটা ইলিশ মাছের মতন। ইলিশ মাছ যেমন যেভাবেই রান্না করুক খেতে খুবই সুস্বাদু হয়, চিংড়ি মাছও ঠিক সেই রকম। আপনি যেভাবেই রান্না করুন, সবজি দিয়ে বা ভর্তা করে অথবা এরকম ভুনা করে, সেভাবেই ভালো লাগবে। তো কথা বলতে বলতে আমার চিংড়ি মাছের তরকারিটা হয়ে গিয়েছে। আমি সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট অপেক্ষা করব। ফিরে আসছি 2 মিনিট পর। আমার চিংড়ি মাছ ভুনাটা এখন একদম রেডি। আমি একটি সার্ভিং ডিশে বেড়ে আপনাদেরকে দেখাচ্ছি আমার চিংড়ি মাছের তরকারিটা কেমন হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আমাকে সাপোর্ট করার। তো আজ এখানেই বিদায় নিব। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।